শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয় 99% হারার সম্ভাবনা আছে। ভাঙড় এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকত বিরোধী ভোট হবে।
বিশেষত তোহা সিদ্দিকী তিনি আজকে দাবি করলেন যে ভাঙড়ের বুকে
পচা মালের কথা বলো না, পচা মাল, পচা পচা, ওইসব সম্পর্কে কোনো নো কমেন্টস। শওকত মোল্লারা পচা গুইতে বাড়ি মারে না, ওসব পচা মাল, ওসব আজ একরকম কাল লাগো, রাতে একরকম তো সকালে একরকম। এদের কাজ হচ্ছে এইসব পচাদের আমরা গুরুত্ব দিই না।
তিনি বলছে তো ক্যানিং এ হারবে শওকত মোল্লা, এমন
আরে ও পচা, ওসব কে? ভগবান, ও ভগবান এসছে না ও আল্লাহ এসছে? তাই এরা আবার মাঝে মাঝে নিজে নিজে আল্লাহ সারে। ভোট যেদিন গণনা হবে সেদিন বলবো, এর উত্তরটা সেদিন কড়াই গন্ডায় সুদে আসলে দিয়ে দেবো। নাম হচ্ছে শওকত মোল্লা, এটা ওকে মনে রাখা উচিত। ওরকম ভণ্ড আজকের এই দালাল ফজা, এই ফজা বলছে যে যে মুসলমান, যে আলেম ওলামারা যারা এই রাজ্য সরকারকে সমর্থন করবে তাদের ইমান থাকবে না। তারই প্রতিবাদে আজকের 50,000-ও বেশি মানুষ, ছাত্র যুবরা আজকের ক্যানিং পূর্বের রাস্তায় নেমেছে। আগামী দিনে এই লড়াইকে আমরা তীব্র থেকে তীব্রতর করব। এর পরের মিছিল আমাদের ভাঁড়ে অনুষ্ঠিত হবে। কারণ এই যে বিজেপির দালাল শয়তান, বিজেপির টাকা খেকো অসভ্য বর্বর, আজকে যেভাবে গোটা বাংলা জুড়ে মুসলমান সমাজকে ধ্বংস করে দিচ্ছে, বিজেপির কাছে বিক্রি করে দিচ্ছে আমাদের সম্প্রদায়কে, ইসলামের নাম করে আজকের এই অপদার্থ যেভাবে কথা বলছে, আমাদের তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যুব ছাত্র যুবরা আজকে রাস্তায় নেমেছে। করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিরুদ্ধে প্রতিটা তাদের মুখোশ যদি খুলে দিয়ে থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা দেশে আজকের বিজেপির বিরুদ্ধে যদি মুখ থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলছে রাজ্য সরকারকে সমর্থন করলে নাকি ইমান থাকবে না। এই যে ভণ্ডামি, এই যে নোংরামি, এই ঘটনার প্রতিবাদে মূলত আজকে আমাদের মিছিল। এবং বিশেষ করে বিজেপির দালালি করে বাংলার সংখ্যালঘু মুসলমান, আজ বলা হচ্ছে রাজ্য সরকারকে, কেউ যদি সমর্থন করে, সে ইমাম হোক, সে আলেম হোক, সে ইমাম সাহেব হোক, সে মৌলভী হোক, তাদের ইমান থাকবে না। এই বিজেপি ওরকম ভণ্ড দু তিন।
আমার পিছনে গোঁজা থাকে, ওসব বলে লাভ নেই।
আজকে শুধু যুবদের নিয়ে আন্দোলন করছেন না আরো?
আজকে শুধু ছাত্র যুবরা ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল যুব কংগ্রেস, আমার পাশে ব্লকের যুব সভাপতিরা আছে, তারাই মূলত আজকে রাস্তায় নেমেছে। যদি যেদিন তৃণমূল কংগ্রেস নামবে সেদিন ওদের রাতের ঘুম কজনের হারাম হয়ে যাবে, আর ঘুমাতে পারবে না। এটা হলো তৃণমূল কংগ্রেসের মাটি, ওর মনে রাখা উচিত। বিজেপি দালালি করে আজ বলা হচ্ছে রাজ্য সরকারকে, কেউ যদি সমর্থন করে, সে ইমাম হোক, সে আলেম হোক, সে ইমাম সাহেব হোক, সে মৌলভী হোক, তাদের ইমান থাকবে না। এই বিজেপির দালালকে আগামী বাংলার মাটিতে দাঁড়িয়ে উচিত শিক্ষা দেওয়া উচিত বলে আমি মনে করি। যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলাকে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রেখেছে, বিজেপির বিরুদ্ধে সবচাইতে বড় লড়াই যদি করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিরুদ্ধে প্রতিটা তাদের মুখোশ যদি খুলে দিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা দেশে আজকের বিজেপির বিরুদ্ধে যদি মুখ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের এই দালাল ফজা, এই ফজা বলছে যে যে মুসলমান, যে আলেম ওলামায়েরা যারা এই রাজ্য সরকারকে সমর্থন করবে তাদের ইমান থাকবে না। তারই প্রতিবাদে আজকের 50,000-ও বেশি মানুষ, ছাত্র যুবরা আজকের ক্যানিং পূর্বের রাস্তায় নেমেছে। আগামী দিনে এই লড়াইকে আমরা তীব্র থেকে তীব্রতর করব। এর পরের মিছিল আমাদের ভাঙড়ে অনুষ্ঠিত হবে। কারণ এই যে বিজেপির দালাল শয়তান, বিজেপির টাকা খেকো অসভ্য বর্বর, আজকে যেভাবে গোটা বাংলা জুড়ে মুসলমান সমাজকে ধ্বংস করে দিচ্ছে, বিজেপির কাছে বিক্রি করে দিচ্ছে আমাদের সম্প্রদায়কে ইসলামের নাম করে, আজকের এই অপদার্থ যেভাবে কথা বলছে, আমাদের তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যুব ছাত্র যুবরা আজকে রাস্তায় নেমেছে।
বিশেষত তোহা সিদ্দিকী তিনি আজকে দাবি করলেন যে ভাঙড়ের বুকে
পচা মালের কথা বলো না, পচা মাল, পচা পচা, ওইসব সম্পর্কে কোনো নো কমেন্টস। শওকাত মোল্লারা পচা গুইতে বাড়ি মারে না, ওসব পচা মাল, ওসব আজ একরকম কাল লাগো, রাতে একরকম তো সকালে একরকম। এদের কাজ হচ্ছে এইসব পচাদের আমরা গুরুত্ব দিই না।